পরের জনমে মানুষ হইতে ইচ্ছা করে না। মানুষ হইতে গেলে মুসলমান হইতে হয়, হিন্দু হইতে হয়, বৌদ্ধ হইতে হয়, খ্রিস্টান হইতে হয়। তাই পরের জনমে মানুষ হইতে চাই না। মানুষ হইয়া জনম পাইলে বাঙ্গাল হইতে হইব, হইতে হইব ইন্ডিয়ান, হইতে হইব আফ্রিকান, হইতে হইব আমেরিকান। পরের জনমে মানুষ হইয়া জন্ম নিলে নারী পুরুষ হউন লাগবো, ফর্সা কালো হউনের অপবাদও থাকবো, কিন্তু মানুষ হউন যাইব না। তাই পরের জনমে আকাশ হইমু, নদী জল ছুইয়া যাওয়া বাতাস হইমু, অথবা বনঝোপের ভাটফুল, তীর্থ জলে ভাইসা যাওয়া ম্লান জ্যোৎস্না হইমু, কিংবা হইতে চাইমু নক্ষত্রের রায়। আর না হয় পরের জনম নেউনের আগে আল্লাহর কাছে আবদার করমু, আল্লাহ, আমারে ভালোবাসা নামের মহামারী বানায়া করোনার মতো ছোঁয়াচে কইরা দেও।